হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। শীতটা যা পড়েছে গ্রামের মধ্যে বলার বাইরে, প্রচণ্ড ঠান্ডা একদম, মানে কি বলবো, একদম সোয়েটার ছাড়া আমি ব্ল্যাঙ্কেট থেকে বেরোনোর সাথে সাথেই সঙ্গে সঙ্গেই আমি নিয়ে নিই সোয়েটার, তারপর পায়েতে জুতো আর মোজা তো সবসময় সঙ্গে সঙ্গে চলে এসেছে। সকালবেলায় মা বসিয়ে দিয়েছিলো চাটা, আমি ব্রাশ করে এলাম, আমন্ড বাদাম নিলাম দুটো চারটে করে সকলকে দিলাম, আর বিস্কুটটা কেটে নিয়ে এসেছে টমি। টমি তো কোথাও থাক না থাক পাঁচটা বাড়ির মধ্যে আমার বাড়িতে সব সময় থাকে। রাহি কিন্তু সকাল সকালই বসে গিয়েছে পড়তে, আর সাথে সাথে চা বিস্কুট খাওয়া দাওয়া করলাম। চা খেতে খেতে প্রায় নটা সাড়ে নটা মতো বেজে যায় জানো তো। তারপর এখানে আলু মা কিছু কেটে দিয়েছেন, আমি বললাম আমি আজকে আলু দিয়ে মটর কলাই দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। দেখো সবসময় কী বানাই বলো তো মুড়ি খাবার জন্য, আলু ভাজা, আলুর তরকারি, না হয় আলু সিদ্ধ, না হলে কোনো কোনো দিন চপ বেগুনি, এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়। আর এইখানে এই বেশিরভাগ দিন যে ব্রেকফাস্ট বানানোর জন্য আমাকে লুচি পরোটাটা করতে হয় না, মুড়ি ফেভারিট, তাই সুন্দর করে বাঙালি মুড়ি তো বেশি ভালোবাসে, ভাত মুড়িটাই তো আসল। তাই চলো আমি দুটো সিটি দিয়ে দিই, তাহলে আমার রান্না করতে অনেক বেশি সুবিধা হবে। সুন্দর করে দুটো সিটি পড়েও গিয়েছে, একটু ঝাঁটা দিয়ে আসলাম, আর এইখানে ততক্ষণকে ঝেড়ে নিয়ে নিচ্ছি, মানে জলটা ঝরাতে দিয়ে দিই। তারপর এখানে শম্পা এসেছে, দুটো ধনে পাতা তুলে আনলো, কারণ পাশেই প্রচণ্ড ধনে পাতা হয়েছে, যার ফলে একদম অসুবিধা হয় না। কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর আদা টমেটো দিয়ে আমাদের রান্না বান্নায় ধনে পাতাগুলো কিন্তু কচি কচি হলেও খুব সুন্দর টেস্ট। বাজারে কিনে আনি সবসময় দু টাকা পাঁচ টাকা আটি, কিন্তু এখন আর প্রয়োজন হয় না, কারণ এখন বাড়িতেই প্রচুর ধনে পাতা হয়ে গিয়েছে। চলো আমি তরকারিটা তোমাদের সাথে আজকে গল্প করতে করতে বসিয়ে দিই, কারণ সকালের টাইমে দেখতে পাচ্ছ আমি সোয়েটার, চাদর, পায়ে মোজা, জুতো একদম ছাড়ি না, প্রচণ্ড। আমি প্রথম থেকে একটু ছোটো থেকেই শীতকাতুরের মেয়ে, কারণ আমি যখন আমার বাবার কাছে ছিলাম, বাবা মায়ের বাড়িতে থাকতাম, তখন কিন্তু আমি সর্দির ধাত ছিল প্রচণ্ডই, মা তার জন্য আমাকে একদম মোজা, সোয়েটার,
টুপি সব সময় দুই বেলা পরিয়ে দিত।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রথমে মটর আর আলুটাকে সুন্দর করে দুটো সিটি দিয়েছিলাম, এরপরে একটু ভেজে নেব। প্রথমে আমি কড়ার মধ্যেগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলাম, তারপরে অল্প তেল দিলাম, যেহেতু ভাজাতেই অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা, তারপর পাঁচ ফোড়ন সব রকমের দিয়ে একটু আদা, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে ওপর থেকে টমেটম দিয়ে নাড়াচাড়া করে তারপর সব কিছু দিয়ে কষে নেবো, কারণ এটাই মেইন ব্যাপার। ঘুগনি জিনিসটা এমনই সুন্দর, কী দারুণ কষা কষা হচ্ছে, এটাও ভালো লাগে, আবার বেশ একটু রস রস খেতেও ভালো লাগে। লুচি, পরোটা বা সুন্দর করে মুড়ি সব রকমের সাথেই ভীষণ ভালো লাগে, আর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর এই আলুটা গ্রেট করে দিয়ে দিচ্ছি এই কারণে, একটু বেশ দেখতে বেশ ভালো হওয়ার জন্য, অতটা তরল হলো না, একটু গ্রেভি গ্রেভি হলো। তো বানিয়ে রেখে দিলাম বাটিতে বাটিতে ভাগ করে। এটাই আমাদের বাড়ির প্রথম থেকে নিয়ম, সুন্দর করে বাটিতে বাটিতে বেড়ে রেখে দিলাম। আর আমার যেগুলো থাকে এই যে কাছাকাছি, ঠান্ডা প্রচণ্ড পড়েছে, আমি সুন্দর করে শ্যাম্পু দিয়ে চলে এসেছি ছাদে। ছাদই তো একমাত্র ভরসা, সুন্দর করে সব জামা কাপড় সুন্দর করে ছাদে দিয়ে দিলাম। তারপর যে ঠাকুরকে প্রণাম করবো, তারপর আমি আমার খাবার খেতে শুরু করব। এটা করতে করতে যেন তোমার এগারোটার মতো বেজে যায়। আর বাজার থেকে আজকে এসেছিলো বাঁধাকপি, ফুলকপি, এইসবই তো খাওয়া দাওয়া করি। আমার না একটু লেবু খেতে ইচ্ছে করলো। পাতি লেবু খাওয়া শীতকালের জন্য অনেক বেশি উপকার, তোমরা সবাই কম বেশি জানো। কমলা লেবু, মৌসম্বি লেবু সবাই সবসময় খেতে পারলেও পাতি লেবুর গুণাগুণ সবসময় একটু বেশি। তাই আমি পাতি লেবুটা একটু এক গ্লাস জল খেয়ে এলাম।
Welcome back to my channel S new ব্লগে সকলকে অনেক ভালোবাসা দিয়ে চলে এসেছি। আমি তো ইন্টারভিউ দেওয়াই হয় না, সকাল থেকে কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, তো একটু রাইকে নিয়ে বসেছিলাম। দুপুরবেলা রোদ বেরিয়েছে, আগেই বলেছি প্রচণ্ড ঠান্ডা এখানে। তো চলো ব্লগের সাথে থাকো, রান্না বান্না কী হচ্ছে।
সবজি তো আনাই হয়েছিল, কিন্তু এই ফলগুলো এই কারণে নিয়ে এসে আছে, কালকে আছে আমার বাড়িতে লক্ষণ, তাই সুন্দর বৃহস্পতিবারে পুজোতে লাগবে। আর এই রকমের সবজি ইঁচড় সব নিয়ে এসেছে। চাটনির জন্য আমি কিছুটা টমেটো কেটে দিলাম, আলু ভাজা বানানো হচ্ছে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে। ডিমটা আমি ভেঙে ভালো করে পেঁয়াজ কেটে দিলাম, কারণ ঐশী আর রাহি কী দিয়ে ভাত খাবে ডিম ছাড়া। আর বেগুনের ভর্তা হয়েছে। চলো সব কিছু খাবার আমি বাড়তে থাকি, বেরিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে একটু শুভ, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা।
থেকে উঠে বেরিয়ে পড়েছে একটু মাঠে। এই যে সবাই পাড়ার সবাই মিলে এসেছে ক্রিকেট খেলতে, মানে একটা ছোটোখাটো ক্রিকেট নিয়ে নিজেদের মতো করে এই যে উইকেট খেলছে। আর আমি একটু রাহির জন্য নিয়ে বেরিয়েছি দুধ আর বিস্কুট আর হরলিক্স। এই যে কোথায় বেরিয়েছো? চলো একটু হাঁটে হেঁটে যাই, হাঁটা তো সেভাবে কোথাও হয় না, তো এখানে একটু হাঁটাচলা করে বিকেল মানে ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধে, তাও একটুখানি আজকে ফাঁকা আছে বলে বেরিয়েছি। এরপর গিয়ে সন্ধেটা দেখাবো। তো একবার হেঁটে এসে এই দেখো আলু গাছগুলো কতটা সুন্দরভাবে বেরিয়ে গিয়েছে, আগের বারে তখন বেরাচ্ছিল না। সুন্দর কি দারুণভাবে পরের পর রো রো করে বেরিয়েছে। এখানে পালং শাকগুলো কতটা সুন্দরভাবে বেরিয়েছে দেখো, কি দারুণ দেখতে না, খেতে খাবার যতটা না সুন্দর দেখে কিন্তু আরো ভালো লাগছে। এটা আরো একটু বড় হলে আরো সুন্দর লাগবে। এখানে পরের পর ধনে পাতা, তারপর আছে পেঁয়াজ, এদিকে আছে বাঁধাকপি,
পালং শাকের সারি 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 করে বেরিয়েছে।
এখানে আবার মূলোগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখো, পালং শাক, আর এখানে আছে মূলো গাছ, যে বিট, বিটের গাছ বেরিয়েছে, আর ওইখানে আছে গাজরের গাছ, তারপরে ধনে পাতা।
কত সুন্দর এই ফুচকুটা।
এগুলো সব ফুলকপির গাছ, তাই তো রে? এগুলো ফুলকপি তো এখনো ফুটে না, তাই তো? আর সেই দিকে আছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো তো সবাই কম বেশি জানো এরকম।
এই যেগুলো সব রাঙা আলু, কি সুন্দর ঝুড়ি ঝুড়ি করে রাঙা আলু লাগিয়েছে। এখানে লাগিয়েছে মটরশুঁটি, এখনো পর্যন্ত ধরেনি। এই যে
কি সুন্দর মটরশুঁটি গাছ, এইখানে মূলো গাছ, ধনে পাতা, কি সুন্দর দেখতে। এগুলো কিন্তু আমি ছোট থেকে একদমই দেখি না, এখানে এসে বেশ দেখতে বেড়াই, ভীষণ ভালো লাগে। এই দেখো কি সুন্দর মূলো গাছ হয়েছে। আর এইদিকে পালং শাক, পালং শাক তো শীতকালে সবারই ভীষণ ভালো লাগে সেটাই। আর
ও পালং শাকে কি হলো?
আর এইখানটায় দেখো বিট গাছ, গাজর গাছ, ধনে পাতা গাছ এরা লাগিয়েছে। মানে আমাদের যেহেতু শ্বশুররা পাঁচটা ভাই, পরের পর পাঁচটা রো করে করে লাগানো আছে। আর এখানে বিট গাছগুলো ছোট ছোট বেরিয়েছে এখনো পর্যন্ত। আর প্রচুর বিট গাছ, কি সুন্দর দেখতে পাতাগুলো। আর পালং শাক তো সবারই ভীষণ ভালো লাগে, কি সুন্দর জড়িয়ে পালং শাক হয়েছে। তো দেখা যাক রান্না বান্নাও হবে, বাজার যেহেতু সপ্তাহে দুদিন হয়, তো এখান থেকে সব সবজি তুলে নিয়ে যেয়ে খাওয়া হয়, আমরাও খাচ্ছি এখান থেকে, ভীষণ ভালো লাগছে। তো চলো এবারে সন্ধে হয়েও গিয়েছে, বাড়ি যাই, সন্ধেটা দেখাবো।
এগুলো কিন্তু দেখতে সব মানুষেরই কম বেশি একটা আলাদা রকমই আভিজাত্য তৈরি হয় মনের মধ্যে। এসেছে মা মিক্সিতে কিছুটা বেটে ছিল, আমিও একটু চাল ভেজানো ছিল, বেটে হেল্প করে দিয়েছি। তো চলো কিছু পিঠে বানানো যাক, কারণ শীতকাল হয়েছে আর সংক্রান্তি যেদিন ছিল সেদিন তো আমি বাবার বাড়িতে ছিলাম। মা সেখানে দুধের সিদ্ধ পিঠে, তারপর পাটিসাপটা সব কিছুই বানিয়েছিল, কিন্তু এখানে মা বলছিল তুই নেই বলে বানাইনি। তো সবাই মিলে একসাথে সরু পিঠে, পাটিসাপটা, দুধের সিদ্ধ, শীতকাল মানে পিঠে পিঠের মারসাম, আর যেন শীতকালে খেতেই ইচ্ছে করে না, তাই সুন্দর করে পিঠে বানানো হচ্ছে। আর এই যে তাওয়াটা এনেছিলাম না, এটা আমি শিয়ালদা থেকে এনেছিলাম, ভীষণ ভালো পিঠে হয়। দুধের মানে দুধের কিছু ক্ষীর বানিয়ে রাখা হয়েছিল, এটা মিস্টার ঘোষের জন্য, কারণ ও নারকেলের ছাইটা একদম পছন্দ করে না, তাই আমরা পাটিসাপটাটা খাবো সুন্দর করে নারকেলের ছাই মারা দিয়ে। আর এই যে এঁতেলটা বানানো হয়েছিল এটাই মিক্সিতে করে মা কিছুটা হেল্প করে মিলেমিশে করা হয়েছে। আর সবাই মিলে একসাথে শীতের দিনে পিঠে পুলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই নারকেলের ছাই মারাটা দিয়ে মানে আলাদা করে করি না, চিনি দিয়ে নারকেলকে ভালো করে মিক্সড করে রেখে দিয়েছে, সেটা দিয়ে বানানো হচ্ছে। আর ওপর থেকে ঘি ছড়ানো হবে, তাহলে কিন্তু সেই রকম পাটিসাপটার টেস্ট কিন্তু ভীষণ অসাধারণ। আর এই যে গোলনাটা আছে, সব কিছু মা করতে থাকুক, কারণ পিঠে পুলি আমার পক্ষে মনে হয় কোনো দিনই সম্ভব হবে না। রুটি করতে পরোটা করতেই অস্থির হয়ে যাই। খুব ভালো ছিল আর সুন্দর করে হয়ে গিয়েছে কমপ্লিট। উপর থেকে ঘি ছড়িয়ে ভিতরে দুধের কিছুটা ক্ষীরের মানে সন্দেশ দিয়ে কিছুটা হয়েছে, আর কিছুটা হয়েছিল নারকেলের। এই যে দুধে সিদ্ধ বানানো হয়েছে পিঠে, সব রকমের পিঠে। আমি সব কিছু যেটা রিচুয়ালস থাকে সব কিছু সবারই জন্য থালায় থালায় বেড়ে সবারই জন্য দিতে থাকবো। আর ব্লগটা তাহলে পিঠে খেতে খেতে আজকে পিঠে বলে দিয়েই শেষ করলাম। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন দিনের নতুন আবারও একটি ব্লগে। কার কার বাড়িতে কিন্তু এরকম পিঠে পুলি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সকলকে, গুড নাইট।